নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও শুরু করছি। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকের ভিডিওটি হলো তুলসী পাতা নিয়ে। তুলসী পাতার রস অনেকেই খেয়েছি, কিন্তু কেউ কি তুলসী ভেজানো জল খেয়েছেন? তাহলে জেনে নিন এই তুলসী ভেজানো জল খেলে কি উপকার পাওয়া যায়। খালি পেটে পান করুন তুলসীর জল। উপকারিতা জানলে আপনিও চমকে যাবেন, তাই ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন। ভেষজ গুণ সম্পন্ন তুলসীর উপকারিতা একাধিক। ত্বক পরিচর্যা থেকে স্বাস্থ্য রক্ষার তুলসীর গুণ অনস্বীকার্য। তবে তুলসী পাতার রস অনেকে খেতে পারেন না, সেক্ষেত্রে পান করুন তুলসীর জল। প্রতিদিন এই জল পান করলে নিজেই পার্থক্য বুঝতে পারবেন। ভেষজ গুণে ভরপুর তুলসী। তুলসী গাছকে ভগবান হিসেবে হিন্দুরা পুজো করে থাকেন। অন্যদিকে এই তুলসী আবার আয়ুর্বেদ শাস্ত্রে অন্যতম ভেষজ হিসেবে গণ্য। আসলে তুলসীকে বলা হয় কুইন অফ হার্বস। স্বাস্থ্যের একাধিক সমস্যার সমাধান হিসেবে কাজ করতে পারেন এই তুলসী। স্বাস্থ্যকর পানীয় হিসেবে যেমন তুলসীর চা সকলকে পান করেন, তেমনি খেতে পারেন তুলসী ভেজানো জল, যা শরীর ও মন দু ক্ষেত্রেই উপকার প্রদান করে। কী কী উপকার পাবেন এই তুলসী জল থেকে, জেনে নিন এই ভিডিও থেকে। ইমিউন সিস্টেমকে ভালো রাখতে উপকারী তুলসীর জল। প্রতিদিন তুলসী জল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, শরীরকে সংক্রমণের হাত থেকে রক্ষা করে। হজম শক্তি বাড়াতে তুলসী জলের গুণাগুণ অপরিহার্য। ডাইজেস্টিভ সিস্টেম ভালো রাখতে প্রতিদিন পান করুন তুলসীর জল। মনকে শান্ত করতে তুলসীর জুলি মেলা ভার। সর্দি কাশিতে তুলসী যে উপকারী তা নতুন করে বলার কিছু নেই। তবে প্রতিদিন তুলসী জল খেলে রোগের মূলে গিয়ে সমস্যার সমাধান হয়, অর্থাৎ সর্দি কাশি পুরোপুরি বিদায় নেয়।
দাঁতের স্বাস্থ্য ভালো রাখতেও সংক্রমণের হাত থেকে রক্ষা করতে তুলসীর উপকারী অনেক। তুলসীর জল দিয়ে গার্গলিং করলে মাড়ির সমস্যা দূর হয়, পাশাপাশি মুখের দুর্গন্ধ থেকে মুক্তি পাওয়া যায়। শরীরকে ভালো রাখতে গেলে ডিটক্সিন করাতে হয়, ফলে ডিটক্সিফিকেশান করাতে তুলসীর জল অন্যতম। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে তুলসীর জল কার্যকরী। তাই কোনো ব্যক্তির যদি ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে হয় তাহলে তুলসীর জল অবশ্যই পান করা উচিত। কীভাবে বানাবেন তুলসী পাতার জল? এক গ্লাস জল নিয়ে একটি পাত্রে নিন, তারপর তা ফোটান। জল ফুটতে শুরু করলে কয়েকটি তুলসী পাতা তাতে দিয়ে দিন। ফুটতে ফুটতে জল অর্ধেক হয়ে গেলে গ্যাস বন্ধ করে দিন। ঠান্ডা হয়ে গেলে গ্লাসে ছেঁকে রাখুন। এরপর পান করুন। চাইলে এই জলে হাফ চামচ মধু দিতে পারেন। এছাড়া আপনি মনে করলে গরম গরমও পান করতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।